এসেছি নাটোরের কাঁচাগোল্লা জয়কালী মিষ্টান্ন ভান্ডার। এখানে প্রায় এই মিষ্টান্ন ভান্ডারের যে কাঁচাগোল্লা খুব নাম করা এবং প্রায় ২৫০ বছরের ঐতিহ্য বহন করা, অর্থাৎ ২৫০ বছর আগে বা ২৫০ বছর আগে তারা এই ব্যবসা শুরু করেছিল। কিন্তু ২৫০ বছরের ঐতিহ্য এবং এই দোকান, মিষ্টির দোকান বহন করে এবং সবসময় এখানে মিষ্টির জন্য বা কাঁচাগোল্লার জন্য, শুধুমাত্র কাঁচাগোল্লাই এরা বিক্রি করে এবং কাঁচাগোল্লার জন্য সবসময় সিরিয়াল ধরে মানুষ থাকে, তারা দেখতেই পাচ্ছেন।
কাঁচাগোল্লা বা নাটোরের কাঁচাগোল্লা। বাংলাদেশের নাটোরে আসলাম আর কাঁচাগোল্লার স্বাদ নিলাম না, তাহলে মনে হয় নাটোরে যাওয়াটাই যেমন অপূর্ণ থেকে গেল। তাই আজ চলে এসেছি প্রায় ২৫০ বছরের আগে এবং কাঁচাগোল্লা নামক মিষ্টান্ন উৎপত্তি যেখান থেকে সেইখানে। কাঁচাগোল্লা বাংলাদেশের নাটোর জেলায় উৎপন্ন দুধের তৈরি এক প্রকার মিষ্টান্ন। এই মিষ্টান্নটি গরুর দুধ হতে প্রাপ্ত কাঁচা ছানাতে প্রস্তুত করা হয় বলে এটি কাঁচাগোল্লা বলে পরিচিত। যদিও নাটোরে এর উৎপত্তি হয়, তবে নাটোর ছাড়াও বাংলাদেশের বেশ কয়েকটি জেলায় এই মিষ্টি পাওয়া যায়। পশ্চিমবঙ্গের কিছু মিষ্টান্ন ভাণ্ডারেও এই মিষ্টি প্রস্তুত করা হয়। জেনে অবাক হবেন যে ৮ই আগস্ট ২০২৩ তারিখে দেশের ১৭ নম্বর জিআই পণ্য হিসেবে স্বীকৃতি পেয়েছে নাটোরের কাঁচাগোল্লা। এবং কাঁচাগোল্লা তৈরির এবং এর উৎপত্তির এক চমৎকার কাহিনী রয়েছে। এই সেই দোকান, যে দোকানে প্রথমে কাঁচাগোল্লা উৎপত্তি হয়। চলুন জেনে নেওয়া যাক সেই কাহিনী। নাটোর শহরে লালবাজারের মধুসূদন পালের দোকান ছিল নাটোরের প্রসিদ্ধ মিষ্টির দোকান। দোকানে বেশ কয়েকটি বড় বড় চুলা ছিল। মধুসূদন এসব চুলায় ১.৫ মণ থেকে ২ মণ ছানা দিয়ে পান্তুয়া, চমচম, কালোজাম প্রভৃতি মিষ্টি তৈরি করত। দোকানে কাজ করতেন ১৫ জন কর্মচারী। হঠাৎ একদিন মিষ্টির দোকানে কারিগর আসেনি। মধুসূদন তো মাথায় হাত, এত ছানা এখন কি হবে? এই চিন্তায় তিনি অস্থির। নষ্টের হাত থেকে রক্ষা পেতে ছানাতে তিনি চিনির রস ঢেলে জাল দিয়ে নামিয়ে রাখতে বলেন। এরপর মুখ দিয়ে দেখা যায় এই চিনি মেশানো ছানার দারুণ স্বাদ হয়েছে। নতুন মিষ্টির নাম রাখা হয় কি, এ নিয়ে চিন্তা ভাবনা। যেহেতু চিনির রসে ডোবানোর পূর্বে ছানাটিকে কিছুই করতে হয়নি, অর্থাৎ কাঁচা ছানায় দিয়ে তৈরি রসে ঢালা হয়েছে। এটা কাঁচা ছানার রসে ডোবানো হয়েছে বলেই এর নাম দেওয়া হয় কাঁচাগোল্লা। কাঁচাগোল্লার স্বাদ রসগোল্লা, পান্তুয়া, এমনকি অবাক সন্দেশও হার মানিয়ে দেয়। এই হচ্ছে সেই ইতিহাস। তারপর ধীরে ধীরে তা রাজপরিবার জানতে পারে এবং এটা প্রচার শুরু হয় এবং সবার কাছে এই স্বাদ অসাধারণ মনে হয়। এই কাঁচাগোল্লার যে দোকান আছে জয়কালী মিষ্টান্ন ভাণ্ডার, তার পাশেই রয়েছে মন্দির। মূলত এই কাঁচাগোল্লাটি এখানে মন্দিরের প্রসাদ হিসাবেই বেশি ইউজ করা হয়, ব্যবহার করা হতো। কিন্তু বর্তমানে তা বিভিন্ন দেশের বিভিন্ন প্রান্ত থেকে এখানে লোক আসে এবং তারা তার স্বাদ গ্রহণ করে এবং তাদের বাসা বা বাসা বাড়ির জন্য সঙ্গে করেও নিয়ে যায়। তারই কিছু উদাহরণ আমার ভিডিও শেষে কিছু লোকের মন্তব্য সাথে দেওয়া হয়েছে, তারা কোথা থেকে এসছেন এবং কীভাবে তারা স্বাদ গ্রহণ করছেন, তাদের মন্তব্য ভিডিওর শেষে পাবেন। ছোট্ট একটি দোকান আজ জনপ্রিয়তার তুঙ্গে এবং ২৫০ বছর ধরে এভাবেই চলে আসছে। ভাবা যায়? সত্যি এক অসাধারণ এবং তুলনীয় ব্যাপার।
আপনারা কি এখানকার স্থানীয়?
না, আমরা ঢাকা থেকে এসেছি। আমরা ঢাকা থেকে এসেছি মেনলি নাটোরের ঐতিহ্যবাহী অনেক কিছু ঘুরে দেখতে এবং পাশাপাশি এই বিখ্যাত কাঁচাগোল্লার স্বাদ নিতে। আমরা ফেসবুক, ইউটিউব এবং অনলাইনে সার্চ করে এই দারিক মিষ্টান্ন ভান্ডার, তার নাম আমরা অনেকের মুখেই শুনেছি এবং আমরা যতটুকু জেনেছি, জানার চেষ্টা করেছি, এটা সম্পর্কে আমরা জানতে পেরেছি। সেই সূত্র ধরেই অনেক খোঁজাখুঁজি করে আমরা এখানে এসেছি এবং আমরা প্রথমে টেস্ট করলাম, এখন আমরা কিনে নেবো যার যতটুকু দরকার বা প্রয়োজন।
খাইলেন তো, কেমন লাগলো?
জি, আলহামদুলিল্লাহ, যথেষ্ট টেস্ট, একদম অরিজিনাল টেস্ট।
Thank you. কেমন লাগলো খাইতে ভাই?
সুন্দর সুন্দর টেস্ট,
কোথা থেকে এসেছেন আপনারা?
মানে আলাদা টেস্ট। আমরা আসছি হচ্ছে গাজীপুর থেকে,
গাজীপুর, ঢাকা গাজীপুর।
ঢাকা গাজীপুর।